শোবিজের জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিণ। ইতোমধ্যে বেশ কিছু হিট নাটক উপহার দিয়েছেন তিনি। নাটকের গণ্ডি পেরিয়ে নাম লিখিয়েছেন সিনেমায়। শুধু তাই নয়, অভিনয়ের পাশাপাশি চলতি বছর গান গেয়েও দর্শক মহলে সাড়া ফেলেছেন ফারিণ। এবার নতুন বছরে ভক্তদের জন্য চমক নিয়ে আসছেন অভিনেত্রী। দর্শকদের নতুন বছরেও আরও একটি গান উপহার দিতে যাচ্ছেন ফারিণ। গত ২৮ ডিসেম্বর অনুষ্ঠিত হয় দেশের জাতীয় গণমাধ্যমে কর্মরত বিনোদন সাংবাদিকদের সংগঠন Cultural Journalist Forum of Bangladesh CJFB এর পুরস্কারের ২৩তম আসরে একথা জানান ফারিণ। এদিন অনুষ্ঠানে পুরস্কারও পেয়েছেন তিনি। গণমাধ্যমে এ প্রসঙ্গে ফারিণ বলেন, আমি ওভাবে আলাদা করে নতুন বছর উদ্যাপন করি না, কিন্তু আমার কিছু পরিকল্পনা থাকে। একটা বছর শেষ হলে নিজেকে পুনর্মূল্যায়ন করি। বছরের শেষে এসে একটা নতুন খবর দিতে চাই। আসছে বছর আমার একটি গান আসছে আবার, সেটা নিয়ে ভীষণ উচ্ছ্বসিত আমি। আপাতত সেটারই পরিকল্পনা করছি, তবে এটা তাহসান ভাইয়ের সঙ্গে নয়। এই বিষয়েও চমক আছে। পুরস্কার পাওয়া নিয়ে অভিনেত্রী বলেন, আমি খুবই ভাগ্যবান যে আমার হাতেও একটি পুরস্কার উঠেছে। যদিও কোনো কিছুর ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তেই কোনো কিছু পছন্দ করি। তাছাড়া বছরের শেষটা আসলে নিজের মতো একটু কাটাতে চেয়েছি, পরিবারের সঙ্গে কাটাতে চাইছি। সিনেমা নিয়ে চিন্তা প্রসঙ্গে ফারিণ বলেন, ভালো ভালো সিনেমা তো হচ্ছে, আমার কাছে ওরকম ভালো সিনেমা এলে অবশ্যই করতে চাই। সামনের বছর আমার একটি নতুন সিনেমার পরিকল্পনাও হচ্ছে, তবে এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত কোনো কথা বলতে চাই না। অভিনেত্রী জানান, নতুন বছর নিয়ে খুব উচ্ছ্বসিত তিনি, কারণ গান এবং ভালোবাসা দিবসের একটি কাজ আর সিনেমা নিয়ে পরিকল্পনা আছে তার। সব মিলিয়ে চেষ্টা করছেন ভালো কিছু করার।